raiganj এর কাঞ্চনপল্লী জিএসএফপি বিদ্যালয়ের শিক্ষার্থীদের মানসিক বিকাশ এবং সৃজনশীল চিন্তাভাবনা গড়ে তুলতে এক বিশেষ উদ্যোগ গ্রহণ করা হলো। মঙ্গলবার বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো সায়েন্স এক্সিবিশন এবং রিডিং ফেস্টিভ্যাল। এই উপলক্ষে পড়ুয়াদের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা। এদিন ছোট ছোট পড়ুয়ারা বিজ্ঞানের নানান আধুনিক এবং শিক্ষণীয় মডেল নিয়ে প্রদর্শনীতে অংশগ্রহণ করে। সৌরশক্তি, পরিবেশ সংরক্ষণ, জল সংরক্ষণ থেকে শুরু করে দৈনন্দিন জীবনের সঙ্গে সম্পর্কিত নানান বিষয়কে মডেলের মাধ্যমে তুলে ধরে তারা। পাশাপাশি আবৃত্তি, গ্রুপ লার্নিং, রিডিং সেকশন এবং ফুড এক্সিবিশনের মতো একাধিক ইভেন্টে সক্রিয় অংশগ্রহণ করে পড়ুয়ারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অবর বিদ্যালয় পরিদর্শক, raiganj গার্লস প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌরাঙ্গ চৌহান, ইটাহার কলেজের অধ্যাপক প্রসেনজিৎ চৌধুরী সহ বিশিষ্ট শিক্ষাবিদ এবং অতিথিরা। তারা পড়ুয়াদের কাছে প্রশংসা করেন এবং এ ধরনের শিক্ষামূলক আয়োজনের গুরুত্ব তুলে ধরেন। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রঞ্জিত সরকার জানিয়েছেন, পড়ুয়াদের মধ্যে বিজ্ঞানের প্রতি আগ্রহ বৃদ্ধি এবং বই পড়ার অভ্যেস গড়ে তুলতেই এই বিশেষ আয়োজন করা হয়েছে। ভবিষ্যতেও এমন কর্মসূচির মাধ্যমে শিক্ষার্থীদের সর্বাঙ্গীন বিকাশে বিদ্যালয় কর্তৃপক্ষ সচেষ্ট থাকবে বলে জানিয়েছেন তিনি। কি জানিয়েছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রঞ্জিত সরকার, শুনে নেব।
আজকে আমাদের অ্যানুয়াল সায়েন্স এক্সিবিশন রয়েছে, তার পাশাপাশি রিডিং ফেস্টিভ্যাল রয়েছে। বাচ্চাদের নিয়ে বিভিন্ন ক্রিয়েটিভ ওয়ার্ক, বিভিন্ন মডেল এক্সিবিশন, ফ্লাওয়ার এক্সিবিশন, তাছাড়া রাইমিংস রয়েছে, গ্রুপ লার্নিং রয়েছে, বিভিন্ন ছড়া আবৃত্তি তো রয়েছেই। আর বাচ্চারা সায়েন্সের উপর বিভিন্ন মডেল বানিয়ে এসে বিজ্ঞানের ক্ষেত্রে ছোট বাচ্চারা এখনই সুন্দর সুন্দর চিন্তাভাবনা তৈরি করছে, এই জন্য এই মডেলগুলো বানানো।
শীতের মরশুম পড়তেই raiganj শহরে খুশির খবর, সুবিখ্যাত কেকস অ্যান্ড বেকস এর নতুন কনফেকশনারি শোরুম এবার শহরের এমজি রোডে। একেবারে fresh, trendy, delicious burger, pizza, patties, hotdog, chicken internet sandwich ছাড়াও বার্থডে কেক, ব্রেড, কুকিজ, নমকিন, আইসক্রিমের মন মাতানো সম্ভারের খোঁজ দিচ্ছে কেকস অ্যান্ড বেকস। এছাড়াও বার্থডে, অ্যানিভার্সারি সহ যে কোনো কালারফুল সেরিমনি নানা সামগ্রীর সেরা ঠিকানা cakes and bakes. Cakes and bakes, M G road, Raiganj, Uttar Dinajpur.